Good morning সবাইকে, সুপ্রভাত। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর এই যে দেখো আমাদের লিটিল চ্যাম্প, লিটিল চ্যাম্প উঠেছে, সোয়েটার পরেছে, মুজু পরেছে। আর এই মোজাটার স্টাইল দেখছো? হ্যাঁ, এই মোজাটা এই দেখো খুলে ফেলেছে। আর ও কিছুতেই ঘরের মধ্যে থাকতে চাইছে না। হ্যাঁ, ও এখন বাইরে যাবে, কিন্তু বাইরে এত ভালোই ঠান্ডা আছে, ওর ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, এই যে আমাদের লিটিল চ্যাম্প, লিটিল চ্যাম্প, এদিকে লিটিল চ্যাম্প এখন খেলছে। এক ঝুড়ি খেলাপাতি নিয়ে আসা হয়েছে। সেই উঠেছে কখন? চারটে পাঁচটা, চারটে তিনটে চারটের সময়, কিন্তু এখনও ঘুমোচ্ছে না, একদম ঘুমোচ্ছে না। বলো গুড মর্নিং পাপ্পু, বিটু, বলো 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 বলো, এদিকে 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 তাকা, বলো গুড মর্নিং বলো। হ্যাঁ, এটা আবার কি? এই দেখো সোয়েটার পরিয়ে দিয়েছে মা। সকালে খা খাওয়া হয়েছে তোমার? খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া হয়েছে না হয়নি? হ্যাঁ, আর এটা কি খাচ্ছ? লাইট খাই, লাইট খায় রে পাগলা। কি হলো, কাদু কাদু করে কেন? ওই জন্য মা এখন ঝাড় দিচ্ছে। হ্যাঁ, আমরা মশারির ভেতরেই আছি, আর ও তাই উঠতে চাইছে, ও আর থাকবে না। উফ উফ উফ, খুব চেষ্টা চলছে দ্রুততার সঙ্গে, কিন্তু ব্যর্থ হচ্ছেন। তার পরবর্তীতে চেষ্টা করছেন, দেখা যাক কি হয়।
কেন খেলা হচ্ছে নাকি?
ক্রিকেট খেলা হচ্ছে। হ্যাঁ
ওই রকম তোমার কথাবার্তা শুনে তাই মনে হচ্ছে।
হ্যাঁ, তো ওঠার চেষ্টা করা হচ্ছে। আমি হাতটা বাড়িয়ে দিলাম, এবার তুমি একটু ওঠার চেষ্টা করো। চলো ওঠো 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 ওঠো। আমি একটু মাথার তলায় হাতটা দিলাম, আর এই উঠে গেল আমাদের লিটিল চ্যাম্প। না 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 না, পড়ে আবা পড়ে আবা, ওরে বাপ রে, নিচে কত বড় বড় কুমির আছে রে।
এ পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, নিচে যেতে হয় না, মালিয়ে চলে যাবে বাইরে ঠান্ডাতে। হ্যাঁ, সকালবেলায় ছোনু, সকালবেলায় ছোনু। আর এখন বাইরে বেরোনোর জন্য রাস্তা খুঁজছে। রাস্তা নাই একটু, রাস্তা নাই।
ও বাড়িটা বাড়ির মধ্যে আছে।
ম্যা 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 ম্যা, what is this ম্যা?
হ্যাঁ, ম্যাটা কি? তুমি রাস্তা খুঁজে পাইবা না, তুমি রাস্তা খুঁজে পাইবা না। সিল করা আইছে, সিল করা আইছে। হ্যাঁ। আর সকালবেলায় তোমার মা স্নান টান করে নিয়েছে, আর সোনুকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, এই যে হ্যাঁ
হরে কৃষ্ণ করি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে।
মায়ের কাছে ঠাকুরকে দিচ্ছে।